দ্রুত ধনী হতে পারবেন। আল্লাহ তাআলার শিখানো, আল্লাহ তাআলার গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির নির্দিষ্ট একটি নিয়মে যদি আপনি এশারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে একুশ দিন যদি আমলটা করতে পারেন, অবশ্যই আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিব ইনশাআল্লাহ। যদি আমলটা আপনারা একুশ দিন করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, যত ধরনের টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন, যত অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করে দিবে। গাইবি রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে। এই জন্যে আপনি সর্বপ্রথম এশারের নামাজ আদায় করবেন। আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ,
এগারো বার পাঠ করবেন। এরপরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যে সিফতি নামের জিকিরটা যেই নিয়মে করবেন, খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন। পাঁচবার এই সিফতি নামের জিকির করবেন, পাঁচবার করতে হবে।
ইয়া রহমানু ইয়া আল্লাহ,
পাঁচবার করবেন ইয়া রহমানু ইয়া আল্লাহ এই জিকিরটা। এরপরে দুই নম্বরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো
ইয়া গাফফারু ইয়া আল্লাহ।
পাঁচবার আপনি কিন্তু প্রত্যেকটা সিফতি নামের জিকির করবেন। এরপরে তিন নম্বরে
ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ।
এরপরে চতুর্থ নম্বরে যে সিফতি নামের জিকির করবেন সেটা হলো
ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ।
একদম পাওয়ারফুল এই জিকিরগুলো কিন্তু অবশ্যই আপনাকে পাঁচবার করে এই জিকিরগুলো করতে হবে। এরপরে সর্বশেষে ছোট্ট একটি আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি গুণবাচক নাম, যেটাকে ইসমে আজম বলা হয়। মনের আশা পূরণ করার জন্য ইসমে আজম পড়া ছাড়া কিন্তু বিকল্প আর কোনো ব্যবস্থা নেই। ইসমে আজম পড়লেই মনের আশা পূরণ হয়ে যায়। ছোট্ট ইসমে আজমের দোয়াটা পাঁচ নম্বরে পাঠ করবেন।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এরপরে আপনি আবারও এগারো বার দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন আল্লাহ তাআলার নিকট। এরকম ভাবে মোনাজাত আপনাকে করতে হবে, খুব মনোযোগ দিয়া। হাতগুলো কিভাবে তুলবেন, অনেকেই কিন্তু হাত তুলতে পারে না। সিনা বরাবর হাত রাখতে হবে, আকাশের দিকে আপনার হাতের তালু থাকবে।